এটা গন্ধভাদালের চপ, গাছের পাতা, এটা হোমিওপ্যাথি ওষুধের গাছ। বহুত টাকা দিনাছিলাম, প্রায় লাখ পাঁচেক টাকা দিনাছিলাম। আস্তে আস্তে এই ব্যবসার থেকে প্রথম জীবন তিনশো টাকার থেকে শুরু করেছি ব্যবসা, এখন ছয় হাজার সাত হাজার।
গন্ধভাদালের চপ। গন্ধভাদাল বলে এক ধরনের আমাদের প্রাকৃতিক গাছ আছে, এটা শরীরে অনেক উপকার করে। সেই গন্ধভাদালের পাতা বেটে এটাকে চপটা বানানো হয়।
এই মুহূর্তে আছি হচ্ছে কুষ্টিয়া শহরে থানার যে ট্রাফিক মোড়টা আছে আর সেখানে। এখানে হচ্ছে লালু মামার টিকা, এটা নাকি কুষ্টিয়ার ভিতরে বেশ ভালো একটা পপুলার একটা খাবার। গন্ধ ভাদারের চপ পাওয়া যায়। এটা হচ্ছে আপনার পাতা দিয়ে করে থাকে, ডালডা এবং ঘি দিয়ে তৈরি করে।
টিকিয়া পাওয়া যায়, গন্ধভাদালের চপ পাওয়া যায়, মাথার মাংস দিয়ে তৈরি হয়, খাসির মাথার মাংস।
হুম,
আর গন্ধভাদালের চপটা একটা পাতা, গাছের পাতার চপ, এটা টিকিয়া ভাজছে।
এটা এটা কি ভাজতেছেন? টিকিয়া, এটা কি দিয়ে তৈরি করেন?
এটা অনেক রকম পেঁয়াজ আছে, রসুন, আদা, মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটা চপ তৈরি করা হয়।
আচ্ছা, আর এটা এই যে কালো কালো যেটা দেখতেছি,
এটা গন্ধভাদালের চপ, গাছের পাতা, এটা হোমিওপ্যাথি ওষুধের গাছ। এটা ধরেন যে প্রথম জীবন থেকে শুরু করেছে আজ তেরো বছর ধরে, ঠিক আছে। দিয়ে প্রথম চালানে তিনশো টাকার থেকে ধরেন যে এখন টিকে ধরেন যে আমি বাইশশো পিস পর্যন্ত টিকে ভাজি।
হুম,
আর গন্ধভাদালের চপটা ষাট পিসের থেকে এখন ছয়শো পিস পর্যন্ত সাপ্লাই দিই প্রত্যেকদিন ছয় ঘন্টায়।
কি খাচ্ছেন?
এটা গন্ধভাদালের চপ।
এটা আবার কি জিনিস?
এটা গন্ধভাদাল বলে এক ধরনের আমাদের প্রাকৃতিক গাছ আছে, এটা শরীরে অনেক উপকার করে। সেই গন্ধভাদালের পাতা বেটে এটাকে চপটা বানানো হয়। ওটি আমাদের কুষ্টিয়ায় এটা খুব সবসময় চলে এবং আমরা এখানে মাঝে মাঝে আসি, এই গন্ধভাদালের চপ খাই। পাশাপাশি ওনার আর একটা কাঁথার মাংস দিয়ে বানানো, ছোট ছোট করে বানানো, এই চপটা বেশ খেতে সুস্বাদু।
এক কষাই বড় ভাই ছিলি, সে আইডিয়াটা দিছিলি, দি আমি অন্য কাজ করতাম, সেখন হাতের কাজ করতাম, এই তারপর এই ব্যবসাটার থেকে শুরু করি।
হুম,
তার আইডিয়ার পরে ব্যবসাটা ধরেন যে বিভিন্ন জেলায় ব্যবসাটা নাই, কুষ্টিয়া একমাত্র কুষ্টিয়া শহর ছাড়া এ ধরনের একটা আইটেমের চপ পাওয়া যায় কেউ জানেই না, টেস্টের চপ পাওয়া যায়।
এটা কি?
এটা ডালডা দিলাম,
ডালডা। আচ্ছা, ডালডা দিয়ে ভাজেন তাই তো?
ডালডা এবং গাওয়া ঘি, ডালডা গাওয়া ঘি পাইল করা হয়।
ও বাবা, এই জন্য এত মজা হয় তাই?
হ্যাঁ, মজা, বিভিন্ন ধরনের মশলা ব্যবহার ইউজ করা হয়। প্রথম জীবন তিনশো টাকার থেকে শুরু করেছি ব্যবসা, এখন ছয় হাজার সাত হাজার। পাতা, এটা গন্ধভাদাল পাতা, বিচ্ছিরি গন্ধ পায় পাতাটা, সেই পাতার চপ সুস্বাদু। বহুত টাকা দিনাছিলাম, প্রায় লাখ পাঁচেক টাকা দিনাছিলাম। আস্তে আস্তে এই ব্যবসার থেকে চলাচল অবস্থা, ঠিক আছে, এই ব্যবসার থেকে ধরেন যে যাই আসে, ধরেন যে আমাদের চলে ফিরে যায়। বেলা পাঁচটার থেকে রাত দশটা সাড়ে দশটার ভিতরে আসলে এটা পাবেন।
আচ্ছা, এটার লোকেশন যদি সুন্দর করে বলতেন।
থানার মোড়, চার রাস্তার মোড়, কুষ্টিয়া।
এই হচ্ছে গন্ধ ভাদারের যে চপটা আছে, আর সেই হচ্ছে এই, আর এছাড়া হচ্ছে খাসির যে মাথা দিয়ে যে টিকিয়া করে এটা, এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ টাকা। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
বিভিন্ন রকম যে চপগুলো খেয়ে থাকি ঠিক সেরকম না, এটা একটা অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছে আমার কাছে এইটা। এবং এবং এটার ভিতরে যে রসুন দেওয়া, রসুনের একটা ফ্লেভার আসতেছে বেশ ভালোই। এখন চলুন এই যে টিকিয়াটা আছে এটা দিয়ে হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি। অল্প টাকার মধ্যে হচ্ছে গিয়ে টিকিয়া, এটা কিন্তু বেশ ভালো। ভিতরে হচ্ছে যে আপনার খাসির যে মাথার মাংসটা আছে সেটা হচ্ছে গিয়ে পাওয়া যাচ্ছে। তো আমার কাছে এই চপটা বেশ ভালোই লাগছে। আপনারা কুষ্টিয়ায় যারা আছেন তারা অবশ্যই এটা ট্রাই করেছেন আমি জানি, কারণ এটা হচ্ছে অনেক নাম শুনছি এটার। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।